আমি সুনির্দিষ্টভাবে আপনাদের বলতে চাই যে এই কারিকুলামের সাথে যারা জড়িত, ব্যক্তিগত পর্যায়ে যদি আমি বলি, প্রফেসর মশিউজ্জামান তিনি একজন বাংলার গ্র্যাজুয়েট, তিনি কিন্তু চিবিয়ে চিবিয়ে মাইক্রোফোনের সামনে খুব সুন্দর করে বলেন বাচ্চারা কিভাবে বিজ্ঞান শিক্ষা লাভ করবে, কিভাবে বিজ্ঞান ভালোভাবে আত্মস্থ করবে, কি করবে না করবে। তিনি কখনো ওয়ান টু ওয়ান কোনো বিতর্কে যান না। আমরা যারা কারিকুলাম নিয়ে কথা বলছি আমাদের সাথে কোনো ওপেন বিতর্কে তিনি যান না, এবং আমাদের সাংবাদিক ভাইয়েরা যদি প্রশ্ন করেন তিনি সেই সব প্রশ্নের উত্তর দেন না। তিনি আরো মজার কথা বলেন যে এগুলা নাকি মানে আগের কেন সৃজনশীল ব্যর্থ হলো, তিনি বলেন যে এটা নাকি ওই পরীক্ষার ওয়াশব্যাক ইফেক্ট, এর আগের পদ্ধতি কেন ব্যর্থ হলো সেটাও নাকি পরীক্ষার ওয়াশব্যাক ইফেক্ট। তো ভাই তার মানে উনি পরীক্ষাটাই বাদ দিয়ে দিলেন, তার মানে মাথা ব্যথার জন্য তিনি মাথা কাটার কর্মসূচি নিয়েছেন। তাহলে সারা পৃথিবীতে কোথায় পরীক্ষা নাই? এদিকে আরেকজন আছেন doctor Zafar Iqbal. I am very sorry to say he is like from the sublime to the ridiculous. ইংরেজিতে একটা প্রবাদ আছে যে একদম নক্ষত্রের পতন আমরা যেটাকে বলি। ডক্টর জাফর ইকবালের ক্ষেত্রে ব্যাপারটা পুরোপুরি তাই হয়েছে। তিনি বলেন যে তিনি নাকি কোন প্রত্যন্ত অঞ্চলে গিয়েছেন, ওখানকার বাচ্চারা বলেছে এই কারিকুলাম খুব ভালো। আরে ভাই, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যদি আমি কোথাও যাই, আমি যদি একটা ছোট বাচ্চাকে 10 টাকার নোট দিয়েও বলি যে তুমি বলবা যে আমি ডাক্তার আরিফ তোমার বাবা, সে তো এটা বলতে বাধ্য। আর তাছাড়া আপনারা তো যে পাইলটিংটা করা হয়েছে সেই পাইলটিং এ আমার এলাকাতেও পাইলটিং হয়েছে। যেসব প্রতিষ্ঠানে পাইলটিং করা হয়, you know everything very well, যে ওইসব প্রতিষ্ঠানের টিচারদেরকে বলা থাকে যে আপনার এই কারিকুলামের বিরুদ্ধে কিছু বলবেন না। আমার এলাকায় যে স্কুলে পাইলটিং হয়েছে টিচাররা আমাকে বলেছে, আমার বন্ধু বান্ধব অনেকে টিচার, তারা বলছে যে আমরা এই কারিকুলামের বিষয়ে অনেকগুলো কথা বলেছে, আমাদের কোনো বক্তব্যই আমলে নেওয়া হয়নি এবং আমাদের পক্ষে রিপোর্ট দেওয়া হয়েছে যে আমরা নাকি সব প্রশংসা করেছি। তো এই হলো আমাদের পাইলটিং এর অবস্থা। ডক্টর জাফর ইকবাল আরো বলছেন যে তিনি খুব আনন্দিত যে এই প্রথম একটা প্রকল্পের আগে পাইলটিং করা হলো। এখন আপনাদের পাইলটিং এর এতই দুরবস্থা যে 1.5 বছর হয়ে গেল, 1.5 years passed away, এখনো পর্যন্ত ঠিকই করতে পারছেন না যে কিভাবে আপনারা কারিকুলামটা চালাবেন। এখনো প্রতিদিন এক একবার নতুন কথা আছে, একবার আসে 5 ঘন্টা পরীক্ষার কথা, এতদিন বলছে পরীক্ষা লাগবে না, এখন এক একটা কথা বলছে। যে এই যে একটা অবস্থা। আর এর মাঝে মিস্টার তারিক আহসান, ডক্টর তারিক আহসান, তিনি মালয়েশিয়াতে ইনক্লুসিভ এডুকেশনের উপর ডক্টরেট করেছেন, তাকে আনা হয়েছে এই কারিকুলামের বিশেষজ্ঞ হিসাবে। আমি একটা কথা আপনাদের বলতে চাই যে একজন ফুটবলার যত ভালো ফুটবল কোচ হোক, একজন ক্রিকেটার যত ভালো ক্রিকেট কোচ হোক, তাকে তো হকির কোচ বানানো হতে পারে না। একজন ইনক্লুসিভ এডুকেশন মানে সবাইকে ইনক্লুড করা, সেখানে টোকাইকে ইনক্লুড করতে হবে, একজন ডিসেবল বাচ্চাকে ইনক্লুড করতে হবে। আপনি একজন অটিস্টিক চাইল্ডের জন্য যে শিক্ষা ব্যবস্থা, তাকে কাঠি ধরে ধরে কাগজ কেটে কেটে আপনি যে শিক্ষা দিতে চাচ্ছেন একটা অটিস্টিক চাইল্ডকে, একটা সিপির বাচ্চাকে, সেরিব্রাল পালসির বাচ্চাকে, সে বিছানায় প্রস্রাব পায়খানা করছে, ওই বাচ্চার যে শিক্ষা দরকার, প্রতিদিন তাকে অ্যাসেসমেন্ট করা দরকার। এবং সেই বাচ্চার সংখ্যা তো আমাদের কম, একটা এলাকায় মাত্র 3 জন বা 5 জন হয়তো অটিস্টিক বাচ্চা থাকবে। নর্মাল বাচ্চার কারিকুলাম তো সেটা হতে পারে না। আমি তো একজন, আপনি যদি স্ট্রোক করেন তাহলে আপনাকে কি করতে হবে? অ্যাজ এ ডক্টর আমাকে নাকে নল দিতে হবে, হাতে শিরায় আপনাকে ক্যানুলা করতে হবে, এমনকি প্রস্রাবের রাস্তায় আমার আপনাকে ক্যাথেটার করাতে হবে। তাহলে আমি কি একজন সাধারণ ভালো মানুষকে আপনাকে কি ক্যাথেটার করাতে পারবো? আপনি কি এটা কখনো অ্যালাউ করবেন? কখনো অ্যালাউ করবেন? ক্যাথেটার বাদ দেন, আমি নাকে একটা নল দিতে গেলেই তো আপনি আমাকে অ্যালাউ করবেন না। তো এই যে ইনক্লুসিভ এডুকেশনের স্পেশালিস্টকে এনে তাকে বলা হলো নর্মাল হেলদি বাচ্চাদের কারিকুলামের স্পেশালিস্ট হিসাবে তাকে নিয়োগ দেওয়া হলো এবং তার সেই চিন্তা ভাবনার আলোকে কারিকুলাম সেট করা হলো। এটা সাচ এ ডিসঅ্যাপয়েন্টমেন্ট। আপনি লুডো খেলার, কাবাডি খেলার ম্যানুয়াল পড়ে তো আপনি ফুটবল খেলতে পারবেন না, আপনি ক্রিকেট খেলতে পারবেন না, এটা তো সারা পৃথিবীর কোথাও নাই। এই জিনিসগুলো আমাদের বুঝতে হবে। এই কারিকুলামের সাথে এইসব লোকগুলো জড়িত। এর সাথে দাতা সংস্থার মধ্যে আছে ইউনিসেফ, প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ এবং বন্ধু এনজিও, যারা কিনা ট্রান্সজেন্ডারকে বাংলাদেশে এস্টাবলিশ করার জন্য কাজ করছে, বিদেশি দাতা সংস্থা তাদেরকে টাকা দিচ্ছে। ইউনিসেফ আপনারা দেখেন করোনার সময় কত ভুলভাল করেছিল। এর আগে বাংলাদেশে নলকূপের পানিকে তারা বিশুদ্ধ পানি বলেছিল, যেটাকে যার পরে কিন্তু আর্সেনিকোসিসের জন্য সারা বাংলাদেশে আর্সেনিক পয়জনিং হয়েছে, আপনারা জানেন। তো এখন কথা হচ্ছে যে ইউনিসেফ এখনো একটা নতুন নাটিকা বের করেছে যে আপনার শিশুকে হ্যাঁ বলুন, বাচ্চাকে কোনো বকাঝকা করা যাবে না, কোনো কিছু শেখানো যাবে না। আরে ভাই, আমি কোন সময় হ্যাঁ বলবো? আপনাদের মনে আছে আজ থেকে 15-20 বছর আগে ইউনিসেফের আরেকটা স্লোগান ছিল, আপনার শিশুকে হ্যাঁ বলুন। হ্যাঁ কি আমি সব জায়গায় বলবো? আমার বাচ্চা যদি আরেকটা বাচ্চার গায়ে আগুন লাগিয়ে দিতে চায় তাইলে আমি হ্যাঁ বলবো? আমার বাচ্চা যদি মাদকাসক্ত হয়, মোবাইল আসক্ত হয়, তখনও কি আমি হ্যাঁ বলবো? I have to give the limit to my child. তো এই যে দাতা সংস্থাগুলোর এই কথাগুলোর উত্তর আমরা দিতে পারি না। আমরা মনে করছি তারা দাতা সংস্থা, whatever they say I have to follow it just because তারা আমাকে ডোনেশন দিচ্ছে, that's why আমাকে এটা নেওয়ার জন্য ইয়ে করতে হবে। প্ল্যান ইন্টারন্যাশনাল বাংলাদেশ আছে, তারাও ইনক্লুসিভ এডুকেশন, তথাকথিত ডাইভার্সিটি এবং ইনক্লুসিভ এডুকেশনের নামে তারা সব কিছু এলজিবিটি কিউ অ্যাক্টিভিটিস পর্যন্ত এই কারিকুলামের মধ্যে ঢোকানোর চেষ্টা করে যাচ্ছে। আমাদের এগুলোর ব্যাপারে অবশ্যই সচেতন হতে হবে এবং আমরা বলছি যে এই কারিকুলামে বাচ্চাদের পুরা জীবনধারা পাল্টে যাচ্ছে, তারা চোখ নষ্ট হয়ে যাচ্ছে, মোবাইলের প্রতি আসক্তি বেড়ে যাচ্ছে। আমার বাচ্চার অনেক সময় দেখা যাচ্ছে রাত 1টা 2টা 3টা বেজে যায় ঘুমাতে ঘুমাতে। যেখানে নতুন লেটেস্ট মেডিকেল সায়েন্স বলছে যে sleep well live well, sleep হাইজিনের কথা বলা হচ্ছে, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে তো তাই 6, 7, এমনকি কোনো কোনো আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের রিকমেন্ডেশন হচ্ছে 7 to 9 hours daily sleep, 7 থেকে 9 ঘন্টা প্রতিদিন ঘুমানোর কথা বলছে। যদিও আমাদের কাছে শুনতে এটা হাস্যকর মনে হয় যে আমরা কিভাবে 9 ঘন্টা ঘুমাবো, বাদ দেন ভাই, আপনি 6 ঘন্টা ঘুমানোর ব্যবস্থা করেন। বাচ্চা যদি সারা রাত মডেল তৈরি করে সকালবেলা আবার দৌড়ে স্কুলে যেতে হয়, it doesn't make any sense and it's never good for the health of the kids. এবং সেটা আমরা একটা পঙ্গু জাতি পাওয়ার পথে অগ্রসর হতে যাচ্ছি। কাজে আমাদের এই বিষয়গুলো বুঝতে হবে। একেবারে আনসাইন্টিফিক বিজ্ঞান বাদ দিয়ে যে শিক্ষা ব্যবস্থা এবং যে মূল্যায়ন ব্যবস্থাপনা করা হচ্ছে, আপনার যে মূল্যায়ন এটা যদি বিদেশে কোথাও গ্রহণযোগ্য না হয় তাহলে আপনার ছেলে কিভাবে বিদেশে পড়তে যাবে? আপনি বাংলাদেশকে ওয়ার্ল্ডের কাছে কিভাবে এক্সপোজ করবেন in terms of education, merit and development? একটা অ্যান্টি ম্যারিটোক্রেসি সোসাইটির মধ্যে আমরা পড়ে গেছি এবং এই অবস্থা থেকে আমাদের অবশ্যই বের হয়ে আসতে হবে। আমরা কামলা তৈরি করার, শ্রমিক তৈরি করার কারিকুলাম থেকে বের হয়ে আসতে হবে। উচ্চশিক্ষার দ্বার যদি উন্মুক্ত রাখতে চাই, আপনি দেশের ভিতরে ক্যাডেট কলেজগুলোতে অ্যাডমিশন টেস্ট দিতে গেলে যেখানে পরীক্ষা দিয়ে অ্যাডমিশন টেস্ট দিতে হচ্ছে, সেখানে আপনার ঘরের ভিতরে ক্যাডেট কলেজে আপনি অ্যাডমিশন টেস্ট দিতে পারছেন না, সেখানে আপনি বাইরের দেশে কিভাবে যাবেন? এই যে 7 ধাপের মূল্যায়নের নতুন কথা বলা হচ্ছে, সেটা সাচ এ ডিসঅ্যাপয়েন্টমেন্ট, এটার তো কোনো অর্থ নাই। কারণ হচ্ছে এই জিনিসটা তো সারা পৃথিবীর কোথাও নাই। আমরা তো একটা ডেভেলপিং কান্ট্রি, আমরা তো যা খুশি তা করলে সেটা সবাই মেনে নেবে তা তো না, বা আমাদের ট্রান্সক্রিপ্ট অনুযায়ী তো সারা বিশ্ব চলবে না। কাজে এই জিনিসগুলো তো বিশেষভাবে বিবেচনায় আনা দরকার। আমি সবাইকে অনুরোধ করব যে সরকার এবং সরকারের প্রধান যে আমরা বাংলাদেশ সরকার যে অপারেটিং সিস্টেম যেগুলোর উপর দিয়ে চলছে, আমাদের মিনিস্টার্স, আমাদের এমপিস, আমাদের ব্যুরোক্রেসি, আমাদের পুলিশ, আমাদের আর্মি, আমাদের জাজেস, জুডিশিয়ারি সিস্টেম, এই কোন সিস্টেমের কেউ এই কারিকুলামের সম্পর্কে জানতেন না। আপনাদের মনে আছে ডক্টর আব্দুর রাজ্জাক আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং মাত্র কিছুদিন আগে উনি কৃষিমন্ত্রী ছিলেন, এর আগে একসময় খাদ্যমন্ত্রীও ছিলেন। তিনি কিন্তু ক্লিয়ারলি বলে গেছেন যে এই যে সংসদে যেটা নিয়ে আলোচনা হয়নি, কোনো ক্যাবিনেটে আলোচনা হয়নি, কোনো ক্যাবিনেট মিটিং হয়নি যে কারিকুলামের বিষয়, এই কারিকুলাম কোটি কোটি বাচ্চার জন্য এবং কোটি কোটি অভিভাবকের জন্য কিভাবে হয়? একটা রাস্তা, একটা কালভার্ট, একটা ব্রিজ যেটার জন্য হয়তো কয়েক লাখ মানুষের সাথে সম্পর্কিত, সেটাও তো একনেকে পাস করে আসতে হয়। এই কারিকুলামটা কিভাবে আসলো? এটা সম্পূর্ণ বাইরে থেকে একটা মডিফাই কিছু মানুষের সুবিধা দেওয়ার মাধ্যমে কিছু মানুষকে সুবিধা করে দেওয়ার জন্য এই কারিকুলামটা তৈরি হয়েছে। আর আমরা যদি ইনক্লুসিভ কারিকুলামের কথা বলি তাহলে প্রথমে আসতে হবে ইংলিশ মিডিয়াম স্কুলগুলোকে আপনারা এই কারিকুলামের মধ্যে নিয়ে আসেন। If you don't have the guts to bring in English medium schools, why have you started it in the first place? আপনি যদি সবার জন্য সমধারা শিক্ষা ব্যবস্থা করতে চান, আপনি ইংলিশ মিডিয়াম স্কুলকে তাদের মতো করে চলতে দিচ্ছেন আর আমাদের বাচ্চাকে পঙ্গু করে রাখবেন, এটার তো কোনো অর্থ নাই। আমি এই বিশেষ বিষয়গুলোর প্রতি সবার দৃষ্টি আকর্ষণ করছি। জাফর ইকবাল আরেকটা কথা, রবীন্দ্রনাথের কথা কোট করেন, আমি এই কথা বলে শেষ করব। তিনি খালি বলেন যে রবীন্দ্রনাথ বলেছেন যে কাগজে নকল লিখে নিয়ে যাওয়া আর ব্রেনের মধ্যে নকল করে নিয়ে যাওয়া, সেই দুইটা নাকি বরং ওইটা নাকি আরো বড় অপরাধ। আমার দুঃখ লাগে যেসব সাংবাদিকের সামনে তিনি এই কথাগুলো বলেন, আমার সাংবাদিক ভাইয়েরা কোনো উত্তর দেন না। রবীন্দ্রনাথ আরো বলেছেন, দাও ফিরে সে অরণ্য লবে নগর। আমাদের অরণ্যের পরিমাণ হচ্ছে 15.58%, এই যে বন পরিবেশ মন্ত্রী বললেন। তো এখন কি আমাদের পক্ষে সম্ভব যে দেশের 15 ভাগ অংশে সব মানুষ গিয়ে পড়তে পারবে আর 85 ভাগ অংশ খালি করে দেওয়া যাবে? Is it practical? আসলে কি আমরা সবাই এখন অরণ্যে গিয়ে পড়তে পারবো? আর এটা কি সম্ভব? তাহলে কি দুনিয়া চলবে? এখন তো যে মোবাইল বা প্রযুক্তি যেভাবে এগিয়ে গেছে সেভাবে তো সম্ভব না।
এমনকি এটা তো সাহিত্যে এটাও আছে, ভেঙে মোর ঘরের চাবি রবীন্দ্রনাথ বলেছে নিয়ে যাবে কে আমারে। আপনার চাবি ভাঙলে কি ঘরের দরজা খোলা যাবে? তো এটা সাহিত্যিকরা বিশেষ কথা বোঝাতে গিয়ে বিশেষ প্রসঙ্গে এসব কথা বলেন, আর ডক্টর জাফর ইকবাল এই কথাটাকে বারবার বলার চেষ্টা করছেন। তারপরে যদি আমি ডক্টর জাফর ইকবালকে বলতে চাই, if you have any technique, আপনি যদি কোনো পদ্ধতি বের করতে পারেন যে লক্ষ লক্ষ বিসিএস পরীক্ষার্থী থেকে 1000 বিসিএস ক্যাডার বা 2000 বিসিএস ক্যাডার বের করার পদ্ধতি কি হতে পারে পরীক্ষা পদ্ধতি ছাড়া, then bring it out. আপনি এটা বের করেন, আমাদের দেখান, আমরা এটা ফলো করবো, অসুবিধা তো নাই। যে কাজটা আপনি নিজে করতে পারছেন না, বের করতে পারছেন না, আপনি আমেরিকাতে পড়াশোনা করেছেন, 18 বছর থেকে এসেছেন, তো আপনি নিজে স্ট্রাগল করে এসেছেন, সবকিছু করে এসেছেন, আর এখন বলছেন কোনো প্রতিযোগিতা থাকবে না। প্রতিযোগিতা তো আপনি সুযোগই দিচ্ছেন না। গত বছর আপনি এবং আরেকজন ভদ্রমহিলা হাসিনা দুজনেই আপনারা বলেছেন যে হ্যাঁ, বইপত্রের যে টেক্সট বইয়ে যে ভুলগুলো হয়েছে সেগুলো দায় আমরা নিজেদের ঘাড়ে নিচ্ছি। কেমন নির্লজ্জ আপনারা যে এই দায় নেয়ার পরও আপনারা আবার কারিকুলামের প্রধান দায়িত্বে আছেন। এবং আপনারা এখনকার যে ক্লাস 10-এর যে আপনার বাচ্চা যে রসায়ন কেমিস্ট্রি বই পড়ছে, এই বইটির লেখক আমার বন্ধু বিদ্যুৎ কুমার রয়, অথচ এখানে লেখকদের লিস্টে ডক্টর জাফর ইকবাল এবং ডক্টর কায়কোবাদের নাম আছে, এনারা বইয়ে হাতও দেননি। তো এই যে কারিকুলাম মানে বইয়ের মধ্যে কাজ না করে নিজেদের নাম দেওয়া এবং এই যে এত কিছু করা, আগের বইটির কথা বলছিলাম, এর আগে যেটা ছিল এই নতুন কারিকুলাম আগে, তো এই জন্য সব সঠতাই তো আপনারা করছেন। তো এত বড় বড় ডায়লগ দিয়ে কি লাভ? আপনারা অবশ্যই দেশের কথা চিন্তা করবেন এবং অবশ্যই যত দ্রুত সম্ভব এই কারিকুলাম থেকে বের হয়ে আসার জন্য, এবং মানুষ যে কথাগুলো জানতে চায়, আপনাদের যদি সেই গাটস থাকে আপনারা মুখোমুখি হন, লাইভ কোনো প্রোগ্রামে আসেন, যে আপনারা বলার চেষ্টা করেন যে হ্যাঁ এই হচ্ছে কারিকুলামের এই সুবিধা, আমরা বলি অসুবিধাগুলো কোথায়। আপনারা দেখুন বাচ্চার বাবা মায়েরা কি বলে, খালি বলেন যে অভিভাবকদের, এক মশিউজ্জামান বলেছেন অভিভাবকদের কথা ধর্তব্য নয়। অভিভাবক কি? বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, each and every adult person of the country is a guardian. এই জিনিসটা বুঝতে হবে। আমার সরাসরি বাচ্চা না থাকলেও আমার ভাগ্নে, আমার ভাতিজা, তারা সবাই কিন্তু তাদের আমি অভিভাবক, এবং আমার ভাই বা বোন যদি মরে যায় তার বাচ্চার তো আমি অভিভাবক। কাজে দেশের প্রত্যেকটা মানুষ, একজন কারিকুলাম যিনি তৈরি করেছেন তিনিও একজন অভিভাবক। দেশের prime minister, ministers, MPs, bureaucrats, everybody অভিভাবক। কাজে আমরা এমন একটা কারিকুলামের মধ্যে পড়েছি যেখানে এইসব অর্গানগুলোর কোনো পার্টিসিপেশন, আপনি আইজিপি, ইন্সপেক্টর জেনারেল পুলিশকে বলেন, চিফ জাস্টিসকে বলেন, তারা কিচ্ছু জানে না কারিকুলাম সম্পর্কে। চিফ অফ আর্মি স্টাফকে বলেন, they know nothing about this curriculum. কাজে আমরা বলছি যে দ্রুত এই কারিকুলাম থেকে বেরিয়ে আসবেন। অল্প কিছু লোকের মাধ্যমে যেহেতু করা হয়েছে, দায়ভার তাদের উপর চাপিয়ে দিয়ে আপনারা ওখান থেকে বের হয়ে আসেন। ধন্যবাদ সবাইকে।